হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। তো ওই ঘরে একটা প্লেয়ারকে VSS দিয়ে নক করে দিই। আজকে পুরোটা ম্যাচ VSS দিয়ে খেলবো, দেখি কয়টা কিল করতে পারি। ম্যাচের শেষ অবধি দেখলে হবে। ম্যাচটা বুইয়ে নেই কিন্তু আমরা 2 ভার্সেস স্কোয়াড খেলে লাস্টে আমাদের দুইটা প্লেয়ারের নেট চলে যায়। তো এই জায়গায় দেখ আরেকটা প্লেয়ার আছে, এই জায়গায় দেখি মারতে পারি কিনা এই প্লেয়ারটাকে। আরে ভাই আরে ভাই প্লেয়ারে পিক দেয় আবার তো ঢুকে যায়। আমাদের 2 নম্বর টিমমেট ওই যায় কিন্তু ওরা আস দিচ্ছে না। এরা সব র্যান্ডম প্লেয়ার, কথা বল না। আরে ভাই পুলিশ তো শেষ। তারপরে এই জায়গায় টপে একটা প্লেয়ার অনেকক্ষণ থেকে মারতে আছে। আরে ভাই তো দেখি এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা। আরে ভাই ওই প্লেয়ারটাকে মাইরা দিছে, বাইক দিয়ে একটা প্লেয়ার চলে আসছে। আরে ভাই ড্যামেজ দিছি, প্রচুর ড্যামেজ ভাই। VSS MP40-র মতন চলতে আছে আপডেটের পর থেকে, অনেক ভালো চলে। আরে ভাই ফুল ড্যামেজ ভাই রে ভাই। জি প্ল্যানে দেখি থাকি মারতে পারি কিনা ভাইটাকে, অনেক ভালো খেলে ভাইটা। ওকে মাইরা দিছে আইসে বাইক দিয়ে। আরে ভাই ড্যামেজ, আমার এসপির অবস্থা দেখো, 50 এসপি কমা ফেলছে। আরে ভাই এসপি 94 এসপি ভাই মাইরা দিছি, ফুল স্কোয়াড শেষ। এরা একা একা একটা প্লেয়ার রাশ দেয়। তো এই জায়গায় একটা মাইয়া নামছে। আরে ভাই আরে ভাই এমন ফায়ার বাড়ে না, কি একটা ফোন ল্যাগ দেয়। তো দেখি মারতে পারি কিনা। আরে ভাই গোজা পেয়ে গেছে, ওরাতে গোজা আওয়াজ শুনে বুঝছি। দেখি মারতে পারি কিনা। আরে ভাই রাশ দিয়ে দিছে। আরে ভাই বডি মডি মাইরা দি, MP5-এর বডি জাঁতাতে শেষ ওই প্লেয়ারটা। তারপর দেখি আরে ভাই আরেকটা আর দুইটা প্লেয়ার নামছে। তারপর এই জায়গায় আরে ভাই বডি মডি ওই মাইয়াটে তো নামছে মনে হচ্ছে। দেখি মারতে পারি কিনা। VSS দিয়ে একটা নক। আরে ভাই VSS দিয়ে একটা নক করে দিছি। দেখি ওই প্লেয়ারটাকে মারতে পারি কিনা। ও টপের কাভারে আছে কিন্তু। তারপর দেখি এই প্লেয়ারটাকে ফিনিশ করে দিই, পরে না হলে কিল চুরি হয়ে যাবে ওর। আরে হে মাইয়াটে তো মনে হচ্ছে ড্রেসআপগুলো ডাউনলোড করা নাই, এমনিতে ফোন ল্যাগ দেয় প্রচুর। দেখি মারতে পারি কিনা আপুটাকে। আরে ভাই বাইক নিয়ে পলাই যাইতে আছে বাইক নিয়ে। আরে VSS কোথায়? আরে ভাই এম কার কাছে চলে গেছে দেখো, নক কইরা দিছি ওই প্লেয়ারটাকে। মারছি বাইকে, হয়তো গাড়ি ক্যারেক্টার ছিল ওই কারণে গাত গুলি লাগে নাই। তারপর দেখি এর কাছে কোনো লুট নাই। ও এতক্ষণ পরে কিলটা ফিনিশ হয়েছে। তো দেখি আর কোনো কিল পাই কিনা। পিকের দিকে চলে আসছি লাস্ট জোন। আরে ভাই একটা প্লেয়ার নক, আরেকটা প্লেয়ার দেখা যাচ্ছে ভাই, দেখি ওকে মারতে পারি কিনা। পাথরে কাভারে যায়। VSS কি আগুন চলে ভাই, MP40-র মতন এমো বার হয়। আরে ভাই এই প্লেয়ারটা আর সোনিয়া অন ভাই ওয়াল পালাইছে, হয়তো দিমিত্রি সারছে। দেখি কিল পাই কিনা। আমার টিমমেটের আজ দিতে আছে ওই পাশ দিয়ে। দেখা আমাদের দুইটা টিমমেট কিন্তু নাই। তারপর ওরা দিতে আছে ওই পাশ দিয়ে দেখি, আরে কিল পেয়ে গেছি ভাই, কিল অনেকক্ষণ পর পাইছি। তো এই দেখি আর কোনো এনিমি আসেনি। এই জায়গায় একটা প্লেয়ার আছে, ও আরে ভাই একটা প্লেয়ার আছে, বিএসএসসি বডি বডি মাইরা দি। আরে বিয়ে বডি বডি knock ভাই, Body hacker.
Killing spree!
তারপরে দেখি আরেকটা প্লেয়ার ওই ভিতরে, আমার গানের এমন শেষ হয়ে আসছে দেখি। আরে ভাই পুলিশ কোড শেষ, এর মাঝে 10 কিল ডান আর একটা প্লেয়ার এলাই ভাই, একে মারতে পারলে বুইয়া ভাই। আরে ভাই মাইরা দিছি বুইয়া। তো কত প্লাস দিছে এখানে তো দেখায় না, পরে ভিডিও নিছি না ওটা দেখো। 11 কিল করে 68 প্লাস। তো সবাইকে আল্লাহ হাফেজ, অপেক্ষা করো নেক্সট ভিডিও অবধি।